নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তবে রেসিপিটা কোনো নতুন রেসিপি নয়, খুবই পরিচিত এবং সাবেকি একটি রান্না। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরে ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে এই রেসিপিটা তো হয়েই থাকে। আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি করছি doi katla। গরম ভাত কিংবা পোলাও দুটোর সাথেই দারুণ লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন এবার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটির জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছ পিস কাতলা মাছ। মাছগুলো বেশ বড় বড় সাইজেরই নিয়েছি। মাছগুলো আমি আগে থেকেই নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার চলে আসি মশলায়। এখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, এগুলো আমি বেটে নেব। এখানে নিয়েছি এক থেকে দেড় ইঞ্চি মতো আদা, দশ বারো কোয়া রসুন আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। এখানে আছে সাত আটটা কাজু, কিছুটা চারমগজ আর এক চামচ পোস্ত। দেখুন সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। ননস্টিক কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে একে একে আমি মাছগুলো দিয়ে দিলাম। সমস্ত মাছ দিয়ে দেওয়ার পর মাছগুলো যখন এক পিঠ ভাজা হয়ে গেল তখন আমি মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মাছ কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছগুলো অন্য একটি পাত্রে রেখে দিলাম। এবার ওই কড়াইতেই তেলটা কমে এসেছিল, আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিলাম চারটে এলাচ। এলাচগুলো আমি একটু থেতো করে দিয়েছি। দিলাম দুটো দারচিনির স্টিক, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটা নাড়াচাড়া করার পর পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা।
এই যে দেখুন, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটাও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এবার আমি এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে রঙটা খুব সুন্দর হয়। এবার সমস্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই রান্নাতে কিন্তু হলুদটা দেইনি, যেহেতু doi katla রান্নাটা একটু যেন সাদা ভাব থাকবে সেজন্য আমি হলুদ দেইনি। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিচ্ছি কাজু, চারমগজ আর পোস্তর যে পেস্ট করেছিলাম সেই পেস্টটা। এবার এই মশলাটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কাজু আর চারমগজের পেস্টটা দেওয়ার পর সমানে কিন্তু মশলাটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন মশলাটা ভালোভাবে কষে গেছে। মশলাটা কেমন দানা দানা হয়ে এসছে আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এর মানেই হলো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি টক দই। আমি একটু জল দিয়ে টক দইটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ওই টক দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে আর অনবরত মশলাটা নেড়ে দিতে হবে, যাতে টক দইটা কোনোভাবেই ফেটে না যায়। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে টক দইটা। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এখানে চিনিটা একটু দিতে হবে, যেহেতু আমি doi katla করছি। মশলাটা দেখুন বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিয়েছিলাম।
দেখুন উপর থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব সামান্যই জল দেব, যেহেতু doi katla একটু গামাখা ভাব হয়, খুব বেশি ঝোল হয় না, একটু ঘন ঘনই থাকে, সেজন্য আমি খুব সামান্যই জল দিলাম। ঝোলটা যেই ফুটে উঠতে শুরু করবে তখন আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে, আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে সমস্ত ঝোলের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর সমস্ত কিছু বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে সমস্ত মশলার সাথে এই ঘি আর গরম মশলাটা মিশে যায়। সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই নামিয়ে নিলাম আমাদের দারুণ স্বাদের আজকের রেসিপি doi katla. রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবারও অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.